আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে যাব গরুর হাটে। আজকে 7 তারিখ শুক্রবার, আর আজকে থেকে গরুর হাট শুরু হয়েছে। হ্যাঁ, আমি মেরাদিয়া হাটের কথা বলছি, বনশ্রীতে অবস্থিত। এখানে বিরাট একটা গরু ছাগলের হাট বসে এবং বড় একটা গেট তৈরি করা হয়েছে। আর আজকে আমি আমার শাশুড়ি, ননদ, ছেলে, মেয়ে, হাজবেন্ড সহ গরু দেখতে গিয়েছি। এখানে অনেক গরু আসা শুরু হয়েছে। এখনও ওরকম গরু আনা হয়নি, গরু আনলোড হচ্ছে। তো যতগুলো গরু এসেছে মোটামুটি আমরা দেখছিলাম, ছোট বড় অনেক ধরনের গরু এসেছে, ছোট গরুই বেশি বড় গরু থেকে। এখানে একটা গরু আমার পছন্দ হয়েছে, এই গরুটা। আর অনেকগুলো গরু এসেছে, এই গরুগুলোকে সবাই দেখছে। আজকে ফ্রাইডে যেহেতু সবারই ছুটি ছিল, সবাই এসে এসে ঘুরে দেখতে আসছে। তা আমরাও ভাবলাম যেহেতু আজকে ফ্রাইডে, গরুগুলো আমরাও দেখে আসি, সেই জন্য আমরাও চলে এসেছি গরু দেখার জন্য। তো আমরা গরুর দাম ইসে করছিলাম যে কোন গরুর দাম কত। তো এক একটা গরুর দাম এক এক রকম চাচ্ছিল, কোনোটা 1,20,000, 1,10,000 এরকম, কোনোটা 1.5 লাখ, কোনোটা 2 লাখ, কোনোটা 4 লাখ। এখনও ওরকম পর্যাপ্ত পরিমাণে গরু আসেনি, যেগুলো এসেছে সব ছোট গরু, বড় গরু এখন আসেনি। তো গরু দেখা শেষ, আমরা এখন চটপটি খেতে চলে আসছি। তো আমার শাশুড়ি চটপটি খেলো আর আমরাও চটপটি খেলাম। তা আমার গাছ দেখে মন চাইলো কিছু গাছ কিনি। তো গাছ দেখে আমি একটা পর্তুলিকা গাছ কিনলাম। আমার আবার গাছ দেখলে এখন গাছ কিনতে মন চায় যেহেতু। আর এটা হচ্ছে আড়ংয়ের সামনে একটা ভ্যান, এখানে বিকালবেলা বসে। আর একটা পিৎজা অর্ডার করেছিলাম, এখানে প্যান পিৎজাটা অনেক মজা। প্যান পিৎজাটা 11 ইঞ্চি, এখানে একটা আপু তৈরি করে। তো পিৎজাটা অর্ডার করার পর আমরা সবাই বসে ওয়েট করছিলাম পিৎজার জন্য। এখানে যে পিৎজাটা তৈরি করে অনেক মজা, দামও কম, 400 টাকা দিয়ে পিৎজাটা পাওয়া যায়। তো ভালোই লাগছিল, সবাই মিলে ফ্রাইডেটা ভালোই উপভোগ করছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি এইটা নিব।